ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।
মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।
ও সো ফাইনাল গাইজ, এখন ঘড়ি কাটে বাজে তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট। এইমাত্র জাস্ট আমাদের বাড়িতে আসলো চয়ন। একটাই কারণে, কারণ সকাল থেকে না আমি ব্লগটা কন্টিনিউ করিনি, একটাই কারণে সকাল থেকে ল্যাদ খাচ্ছিলাম সেই লেভেলের। আমি ভাবলাম যে কালকে আমি ভিডিও দেবো না, মানে মনে ঠেয়ে নিয়েছিলাম যে আমি ভিডিও দেবো না, কিন্তু না, হট করে মাথায় আসলো যে না, তোমাদের জন্য আমার ভিডিও করতে হবে। একটাই কারণে ভাবছিলাম যে দেবো না, যে ভিউজটা ডাউন যাচ্ছে, তোমরা ভিডিও পছন্দ করছো না, যাই না কেন। তো চলো এখন তাও আমি ভিডিও দিচ্ছি, যদি এরপরে আরও ভিউজ ডাউন যায় তাহলে একটু মানে ডিপ্রেশনে চলে যায়, একটু ডিমোটিভেট হয়ে যায় যে না ভিউজ আসছে না। তো যাই হোক, এসব কথা বাদ দাও, যদি ডাউন যায় তো তাহলে আমি একটু কম দেওয়ার চেষ্টা করবো, মানে নিজেকে সামলানোর চেষ্টা করবো। যাই হোক, আজকের ইন্ট্রো দিয়ে আমার ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইজ, আমি অভি, তোমরা দেখছো,
অভির চ্যানেল ট্রাভেলার অভি।
তো বেশি না বকে আজকের ভিডিও তো চলো শুরু করা যাক।
শুরু করি, শুরু করা যাক।
সো গাইজ, ব্যাপারটা হচ্ছে দেখতে পাচ্ছ এইখানে না মা আমার ব্লগ দেখছে, এই দেখো আমার ব্লগ দেখছে এখানে বসে বসে মা। সো চলো এখন আর বেশি লেট করা যাবে না, এখন বাজে প্রায় চারটে। ওইদিকে দেখো ব্লগার।
বেরোতে বেরোতে যা করি সব কিছু তোমার সঙ্গে কিন্তু শেয়ার। আর অভিও আর দুই ক্যামেরা না, একদম করে আইফোন আইফোন নিয়ে একদম চলে গেছে কিন্তু ব্লগ হবে।
এ চল ভাই চল, লেট করিস না, লেট করিস না, চল। সো গাইজ, ব্যাপারটা হচ্ছে এখন আমি আর চয়ন বেরিয়ে পড়েছি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। ফার্স্ট অফ অল যেতে হবে আমাদের চাঁদপাড়া স্টেশন, আর চাঁদপাড়া স্টেশনে সুজয়দা দাঁড়িয়ে আছে। তো চলো আগে যেতে মানে যেতে থাকি আর কি। আর এই দিক থেকে না সূর্য মামা কি সুন্দরভাবে তাকাচ্ছে, শুধু আমাদেরই প্রবলেম, শুধু ব্লগারদের যে চোখে রোদ পড়বে, ক্যামেরার দিকে তাকাতে একটু অসুবিধা হবে, তো কোনো ব্যাপার না। তো চলো আজকের ব্লগটাও এনজয় করতে থাকো। যাই হোক গাইজ, এখন আছি আমরা চাঁদপাড়া স্টেশনের এখানে। এদিকে আছে সুজয়, এদিকে দুটো ভাই না দাদা, যাই হোক। কোথা থেকে এসছো?
ভাই ভাই ভাই
দাদা। দাদা যাই হোক, কলেজে?
হ্যাঁ ভাই।
ভাই, যাই হোক ভাই। আর এদিকে কিছু না, তো যাক।
আর আমি কিছু না। আর ওইটা দিয়ে ভাই বেশি করতে কি করতে এই ভাগ্নে
আরে এইদিকে এদিকে আছে তো আমাদের চয়নের দুই বন্ধু, এই চার বন্ধু আসছে।
এই একটা
ভাই ভাই একটু পরে কথা বল, আমি ব্লগটা বানাই ভাই, পরে কথা বল। এই তা বলবে না রে।
এদের চালা যদি ব্লগ না করতে পারি তখন দেখি না ওইদের, এদের ভয়ও নেই।
এইদিকে গাইস, এদিকে ট্রেনও ঢুকে গেছে। তো যাই হোক এখন ট্রেনে ওঠা যাক।
হয়েছে
আজকে কিন্তু সেরা লেভেলের এনজয় হবে গাইস, সেরা লেভেলের। এ সর সর সাইড দে।
হবে তো অবশ্যই। সর সর সর, ভয় লাগে। এখন কিন্তু ভাই ট্রেনে উঠবো, রাত্রে কি করে বাসে।
ও তো যাই হোক গাইস, ফাইনালি চলে এসেছি আমরা গোবরডাঙ্গা স্টেশনের এখানে। এবার এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে ওই পার্কে যাওয়ার, কোচের বাগান পার্ক। তো এই দিক থেকে কোথা দিয়ে যাই আমি চিনি না, কিন্তু আমি আগে গেছি গাড়িতে, ট্রেনে মানে এসে আসিনি এইভাবে।
বড় লোক মানুষ গাড়িতে গেছে।
আরে না, পিকনিকে পিকনিকে নিয়ে গেছিল ওই প্রাইভেট থেকে, দুই দুইবার গেছিলাম, আর এমনি আদার যাইনি। তো চলো গাইস, এখান থেকে টোটো মোটো ধরতে হবে, এই টোটো যাবে?
হ্যাঁ তোমরাও রয়েছো।
একদম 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 গাইস, ওরা বলছে আমরাও আছি, <laughs> সমাজ ওরা। তো চলো ওরা আসুক, ওদের সাথে দেখা হবে, যদি দেখা হয় তাহলে ব্লগে রাখবো।
A few moments later.
তো ফাইনালি গাইস চলে এসেছি আমরা পার্কের ভেতরে। ভাই এখানে না ক্রাউড নেই, সেই জন্য আমি একটু চেল্লিয়ে চেল্লিয়ে কথা বলছি। না আসে আসে এ আসে, কম বেশি আসে। এই যে সামনে দেখতে মানে আসছে। ও ভাই এই হচ্ছে বাগান মতো, এটা কি বাগান? এ এটা কি বাগান নাকি? এটা বাগান নাকি?
এটা চিড়িয়াখানা। এটা ওই ও ওই অডিয়েন্স বলবো
কি ওই ও কি? আর এই যে আমার, এই যাচ্ছে আমার মামা, এটা আমার মামা। হ্যাঁ হ্যাঁ, এ রিল বানাবি না? রিল টিল বানা কি?
রিল বানাবো মানে সবাই এদিকে আয়, সবাই এদিকে আয়।
যাই হোক গাইস, ফাইনালি আমরা এখন আছি পার্কের ভেতরটায়। আর এই জায়গা মানে এখানে আমি আগে দুবার এসেছি পিকনিকে, তাও প্রাইভেট থেকে নিয়ে এসেছিলো, তাই পুরো সেরকমই লাগছে। আগে যখন এসেছিলাম কিন্তু তখন ভিডিও করতাম না, সে তখন দু হাজার সতেরো আঠেরো সালের কথা, আর এখন দু হাজার তেইশ কোথায়। সো যাই হোক, এই যে পুরো মাঠটা, আর এই পাশে এই যে একটা সাপ আছে না, চয়ন বলছে সাপের ভেতরে গিয়ে ঢুকে যদি একটু ভিডিও করতে পারতাম বেশ ভালো হতো। হুম, এদিকে সূর্য মামা, এদিকে ডুমুর বাবর নাকি গোবরডাঙ্গা বাবর, এইখানে পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কি আর করবো গাইস, সত্যি কথা বলতে আমাদের কপাল পোড়া। এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসে, মানে যেখানে যাচ্ছি কাপল আর কাপল, আর কাপল দেখে আমাদের মানে হার্টবিট কেঁপে উঠছে, কারণ একা এসেছি, একা কি ব্লগ বানাবো, ওদের সামনে ব্লগ বানাবো, যদি ক্যামেরার সামনে এসে বলে ভাই ভিডিও ডিলিট কর, এ কর তা কর, হয়ে যাবে মাথা খারাপ।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই।
সো গাইস সত্যি কথা বলতে পার্কে ও টাইমে আসলে যা হয়, এখন বসে বসে কি করছি জানো? এই দেখো এখানে সবাই এখানে বসে বসে ফোন দেখছে, আমিও দেখছিলাম কি করবো, কারণ পার্কে সব কাপল, মানে লোক বেশি নেই, বাট যে কয়জন আছে সব কাপল। আমরা এই কয়জন বাদে দুই একজন হয়তো আছে, তা বাদে সব কাপল। এ ওঠ, এখান থেকে একটু সিনেমাটিক নিয়ে বেরোই। ওঠ ওঠে, গার্লফ্রেন্ডের জন্য কি না কি করছে রে, সব গার্লফ্রেন্ডের অসহায়।
এটা কি করলি এখান থেকে যে
এটা আমার কি ভাই, চলো থাম্বনেলের জন্য একটা ছবি।
গাইস ব্যাপারটা কি হয়েছে, আমরা ভাই ব্লগার, ব্লগের এখানে চার দোকান দেখতে পেয়েছি, আর আমরা তো ভাই চা ছাড়বো না, তাই তো বন্ধু?
হ্যাঁ
মেয়ে ছেড়ে দেবো, চা ছাড়বো না।
ওরে বাবা, এটা একদম বাস্তব ভাই। সত্যি কথা বলতে আমাদের মেয়ে ঠেয়ে লাগবে না ভাই, সত্যি কথা মনে কথা, কিন্তু দুঃখ লাগে।
মনের কথা বলেছি তো। তো যাই হোক, এই কাকিমার দোকান থেকে আমরা এখন চা খাচ্ছি। কাকিমা চা ভালো হবে তো? চা ভালো হবে তো? হ্যাঁ, ইউটিউবে যাবে কিন্তু। ঠিক আছে, দেখি চা খেয়ে বলবো যে কেমন হয়, ঠিক আছে?
কাকিমা পাশের চাচিও আজকে গরিব আছি।
তো যাই হোক, আমরা ভাই গরিব ব্লগার, কি করবো, আমাদের এই কম করে খেতে হবে যখন ইনকাম। আরে ব্লগের সময় গিয়ে এদের এত কিছু করতে হয়, এদের দ্বারা হবে না। ও সো ফাইনালি গাইস চলে এসেছে আমাদের এখানে কোচের বাগানের চা। দেখি খেয়ে আমরা বলবো। আমরা যদিও কোনো ফুড ব্লগার না, বাট চা রিভিউটা আমরা সবসময় দিই যে কেমন হয়েছে কি না হয়েছে। এটা বিশাল গরম আছে, আগে একটু দেখি ঠান্ডা হোক। সো যাই হোক গাইস, আমি এখন চাটা টেস্ট করে দেখি, কারণ বলেছি যে ভালো হলে অবশ্যই ভালো বলবো।
কি বলছিল চাটা কি ভালো হয়েছে না? খুবই ভালো হয়েছে। দিদি আমাদেরকে রিভিউ করে বললো হ্যাঁ আসবে আসবে। মানে সত্যি খুব সুন্দর হয়েছে ভাই চাটা, দেখতে পাচ্ছি এই যে চা।
সো যাই হোক গাইস, সত্যি কথা বলতে চাটা হেভি হয়েছে। কি বলবো কাকিমা দিদিমা যাই হোক কিছু বলতে পারছি না, কিন্তু চাটা সুন্দর হয়েছে। Thank you এরকম চা উপহার দেওয়ার জন্য, কারণ আমি ভাবিনি এতটা ভালো হবে, আমি ভাবিনি সত্যি। এমনি ভালো হয়েছে। ভালো হয়েছে তো বন্ধু? একদম ভালো
একদম জাস্ট অসাধারণ।
ভালো ভালো,
চেয়ার্স, ভালো।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এটাই শুনতে চাচ্ছিলাম। না এমনি শুদ্ধ মানে এমনি সত্যি কথা বলতে ভালো হয়েছে। তো যাই হোক গাইজ, এখন বেরোনোর সময় চলে এসেছে। এখন বাঁশি বাজাচ্ছে ওই দিক দিয়ে, বাঁশি বাজাচ্ছে মানে বেরোতে হবে এখন, সন্ধ্যা সন্ধ্যা ভাবও হয়ে গেছে। তো যাই হোক, চাটা খাওয়া কমপ্লিট, দেন আমরা সবাই এখন এখান থেকে বেরোচ্ছি। মানে আর কিছু করার নেই, আমাদের তো বেরোতেই হবে, কারণ ওই বাঁশি বাজায় বাজায় ফায়ার করে দিল, কি আর করা যাবে। তো চলো এখান থেকে বেরোনো যাক। আর ব্লগটা সিনেমাটিক বলো যা বলো সব কেমন হয়েছে অবশ্যই একটা করে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এখান থেকে আগে বেরোনো যাক। আর এখানে কারা কারা মানে আশেপাশে এখান থেকে কারা আমার ভিডিও দেখো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর কারা কারা এই পার্কে এসেছিলো সেটাও মানে আগে এসেছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস ব্যাপারটা কি হয়েছে, আজকে হচ্ছে মানে আমি একটু আগে গোবরডাঙ্গা থেকে বাড়ি আসলাম। একটু আগে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, মানে প্রায় দু ঘন্টা হয়ে গেছে আমি বাড়িতে এসেছি। এন ব্যাপারটা হচ্ছে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে না, এই যে প্রায় এগারো বারো দিন আমি পরপর টানা ব্লগ দিলাম, মানে ভালো লাগছে না, মানে শরীরটা এক মানে একটুও ভালো নেই আমার, মানে কি করবো সত্যি কথা বলতে আমি পেরে উঠতে পারছি না। তাও গাইজ আমি তোমাদের সাথে না ব্লগ শেয়ার করছি, একটু সাপোর্ট দেখিও। মেন কথা দেখি যতদূর পারবো আমি চেষ্টা করব, আর যতক্ষণ মানে যত আর যখন পারবো না টেনে তখন আমি দিতে পারবো না গাইজ, এই জন্য আমি সরি চাইছি তোমাদের কাছে।
The next day.
So guys আমার শরীরটা কালকে একদম বিশাল লেভেলে খারাপ ছিল, সেই জন্য ব্লগটা দিই নাই। এডিট টেডিট আমি কালকে কমপ্লিট করেছিলাম, শুধু আপলোড দিতে পারবো না, মানে দেবো আর কি বারোটার পর থেকে। আমার সেই সারা রাত বমি হয়েছে, সেই জন্য আর দিতে পারিনি। জানি না এখনও মানে শরীরটা খারাপ আছে, জানি না কালকে দিতে পারবো কিনা এই ব্লগটা বাদে, এরপরে দিতে পারবো না, যদি দিতে পারি দেবো। তো আজকের জন্য এখানে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও ট্রাই করছি নিজেকে সুস্থ রাখার, সারা রাত বমি করছি গাইস আগের দিন। Tata guys, tata.